আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা জানেন যে আমি থাকি সৌদি আরবের হাফার আল বাতেন নামের এই শহরে। তো আমি ফুড ডেলিভারির কাজ করি। ইতিমধ্যেই আমার একটি অর্ডার চলে আসছে। আমি অর্ডারের জন্য বসেছিলাম ম্যাকডোনাল্ডসে, আলতিলালের ম্যাকডোনাল্ডসে, কিন্তু আমার অর্ডারটি দিয়েছিল আলতিলালের জাবাতি লোবাইলা থেকে। আমার এখানে এখন বাজে ভোর পাঁচটার একটু বেশি বাজে। তো আমি অর্ডারটি পিক আপ করার জন্য রেস্টুরেন্টে যাচ্ছি। এই গরমে সকালের ওয়েদারটা একটু ঠান্ডা থাকে, যার কারণে রাইড করতে তেমন কষ্ট হয় না। আমি অর্ডারটি পিক আপ করার জন্য চলে আসছি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে জাবাতি লোবাইলা। এই রেস্টুরেন্টটি অবস্থিত আলতিলালের আল আব্দুল আজিজ রোডের পাশেই। আমি গাড়িটি অফ করে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে দেখলাম এক বাঙালি ভাই, সেও এই রেস্টুরেন্টে কাজ করে। সে আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলল। আমি অপেক্ষা করার পর আমার অর্ডারটি রেডি হয়ে গেছে। আমি অর্ডারটি এখন বক্সে নিয়ে অর্ডারটি পিক আপ করে দিব। আমি আমার অর্ডারটি পিক আপ করে দিলাম এবং আমার এটি ছিল ক্যাশ অর্ডার। আমি কাস্টমারের লোকেশনে দেখতেই দেখলাম আট কিলোমিটারের একটু বেশি, তো আমাকে যেতে হবে। আসলে হাঙ্গার স্টেশনে কাজের যত দূরেই হোক যেতে হয়। আমরা যেহেতু কোম্পানিতে কাজ করি, তো কোম্পানির নিয়ম অনুযায়ী আমাদের আইডিতে যে অর্ডারই যত দূরেই অর্ডারই আসুক সেটাই আমাদের নিয়ে যেতে হবে, যত দেরি হোক না কেন। হাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারি কাজের অবস্থা এতটাই বাজে, যারা এই ফুড ডেলিভারিতে আসেন হাঙ্গার স্টেশনে সৌদি আরবে, তারা জানবেন যে হাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারি কাজ বর্তমান কতটা কমে গেছে। বর্তমানে সৌদি আরবে যেসব কোম্পানিগুলো আছে সেগুলো নতুন নতুন রুলস তৈরি করছে, যেগুলো সত্যি খুব অমানবিক এবং অসহনীয়। আমরা আমাদের কাজগুলো সঠিকভাবে করতে পারছি না। আবার অর্ডারের পরিমাণ এতটাই কমে গেছে যে সারাদিনে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা পর্যন্ত অর্ডার হয়, এর বেশি খুব কমই হয়। আমি বারো ঘন্টা ডিউটি করে যদি সাতটা আটটা অর্ডার দিই, আমাদের যে মান্থলি টার্গেট আছে চারশো পঞ্চাশটা, সেগুলো কিভাবে পরিপূর্ণ করব। আমাদের বাংলাদেশে যেসব ভাইয়েরা আছেন যারা প্রবাসে আসতে চান এবং প্রবাসে ফুড ডেলিভারির কাজ করতে চান, অবশ্যই ভালো কোম্পানি এবং তাদের কাজ সম্পর্কে পরিপূর্ণ ধারণা নিয়ে আসবেন। তা না হলে আমাদের মতো মানসিক এবং শারীরিক দুইভাবেই ক্ষতিগ্রস্ত হবেন আপনি। না পারবেন দেশে সঠিকভাবে টাকা পাঠাতে, না পারবেন নিজে সঠিকভাবে কাজ করতে। আমি সিগন্যালে দাঁড়িয়েছিলাম, এখন আমার সিগন্যালটি ছেড়ে দিছে। এই দেশের নিয়মকানুনগুলো এতটাই হার্ড যে আপনি কোনোভাবে কোনো ছোট ভুল করলেও তার শাস্তি হিসেবে অনেক বড় অ্যামাউন্ট ফাইন দিতে হবে, জরিমানা দিতে হবে। সেগুলো কোম্পানি বহন করবে না, সেগুলো আপনার নিজেকেই দিতে হবে। আর বর্তমানে যারা এই পেশায় নিযুক্ত আছেন সৌদি আরবে এই ফুড ডেলিভারি কাজে, অবশ্যই আপনাদের অনুরোধ করব আপনারা সেফটি গ্লাস এবং চেস্ট গার্ড এবং আপনার লাইসেন্স সব কিছু ঠিক রাখবেন। আর অবশ্যই হাঙ্গারের হেলমেট ইউজ করবেন, তা না হলে যে কোনো সময় আপনার অনেক বড় একটা অ্যামাউন্ট জরিমানা করে দিতে পারে। আপনাদেরকে বলতে চাই, অবশ্যই এই সিগন্যালগুলো মেনে চলবেন, তা না হলে যদি একটি সিগন্যাল অমান্য করেন এর কারণে আপনার বাইশশো পঞ্চাশ রিয়াল গুনতে হবে। আর এই বাইশশো পঞ্চাশ রিয়াল বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় বাহাত্তর হাজার টাকার মতো আসে, যা সত্যিই খুব বড় একটা অ্যামাউন্ট। তাই অবশ্যই আপনারা সবাই ট্রাফিক রুলসগুলো মেনে চলবেন। আসলে আমি ভিডিওগুলো রেগুলার দিতে পারছি না, কারণ ভিডিও করে আবার সেটা এডিট করে পোস্ট করতে অনেক বেশি টাইম লাগে। তবুও আপনাদের জন্য আমি মাঝে মাঝে ভিডিও দিব। আর যারা সৌদি আরবের অন্যান্য শহরে আছেন তাদেরকে বলতে চাই, বর্তমানে টিজিএ বা ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি নামে একটি সংস্থা আছে, সেটি আপনাকে সব কিছু চেক করবে এবং চেক করে যদি কোনো ত্রুটি পায়, ভুল পায়, তাহলে আপনাকে তিন হাজার রিয়ালের একটা জরিমানা গুনতে হবে। এর জন্যই আপনাদের বলতে চাই, টিজিএ থেকে একটু দূরে থাকবেন এবং আপনারা প্রপারলি সেফটি ইউজ করবেন যাতে কোনো ভুল না থাকে। অবশ্যই হাঙ্গারের যে আইডি কার্ড থাকে কোম্পানি থেকে দেয় বা পার্সোনালি, সেগুলো ইউজ করবেন। আর টিজিএ সম্পর্কে বিস্তারিত আমরা পরের অন্য কোনো ভিডিওতে বলবো এবং দেখাবো কতটা সেফটি, কিভাবে কি সেফটি আপনার ইউজ করতে হবে সবটাই। আর যারা আপনারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার করবেন, যাতে আমার তথ্যগুলো বা নিউজগুলো অন্য কোনো মানুষের উপকৃত হয়, যাতে অন্য কেউ সতর্ক থাকতে পারে। আমি কাস্টমারের বাড়ির সামনে চলে আসছি, আমি এখন কাস্টমারকে কল দিব।
আমি কাস্টমারকে কল দিলাম এবং কাস্টমারকে কল দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করলাম করলাম কাস্টমার আমাকে অপেক্ষা করতে বলল এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর কাস্টমার সামনের দরজায় আমাকে ইশারা দিয়ে ডাক দিল। আমি গাড়িটি স্ট্যান্ড করে এখন কাস্টমারের খাবারটি দেব। তো আমি কাস্টমারের খাবার দিচ্ছিলাম এবং কাস্টমারের প্রাইভেসির ক্ষেত্রে আমি তাকে ব্লর করে দিলাম। কাস্টমার আমাকে একশো টাকার নোট দিয়েছিল, তো আমি কাস্টমারকে খুচরা টাকা বের করে দিলাম। তো সে খুচরা টাকা নিয়ে নিতে অস্বীকৃতি জানালো এবং তাকে আমি পঞ্চাশ টাকার একটি নোট দিলাম। এবং আমার পাশে একটি মাছলি গাড়ি নিয়ে পার্সেল দিতে আসছিল এবং সে আমাকে জিজ্ঞেস করতেছিল আমার কাজ এবং আমার সম্পর্কে। তো আমি বললাম আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত।